বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা যে পিকনিকে গিয়েছি সেটার বাকি পর্ব নিয়ে চলে আসলাম। আজকে আমরা ওইখানে যাব এবং ওখানে বিভিন্ন ধরনের রাইডে উঠব, এনজয় করব। কিভাবে কি করি সারাদিনের আপডেটটা আজকে সারাদিনে অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ 4 ঘন্টা পরে আমরা বাসের থেকে নেমে এখন গেটে যাব। আর আমরা অনলাইনে আগেই টিকিটগুলো করে রেখেছি। এখন গেটে এসে আর আমাদের অপেক্ষা করতে হবে না। এখানে গিয়ে আমাদের শুধু গুনে গুনে ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছে। আমরা ভিতরে চলে আসছি। এখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু আলোচনা করে তারপরে আমরা প্রথমে রাইডটায় উঠবো সবাই মিলে, তারপরে একে একে যার যার পছন্দ মতো রাইডে সারা দিন ঘোরাফেরা করব। বাচ্চাদের নিয়ে বাচ্চাদের রাইড দিয়ে শুরু করলাম। প্রথমে আমরা বড় রাইডটাই উঠেছি, ওটায় সবাই মিলেছিলাম। আর এখন যার যার ফ্যামিলি গ্রুপ গ্রুপ করে ভাগ করে যে যেভাবে এনজয় করতে পারছে করছি। আমরা সারাদিনই এখানে এনজয় করব। আমি মেয়েদের নিয়ে এই রাইডটাই উঠেছি। ভিডিও অন করে রেখেছিলাম, কিন্তু কিছুক্ষণের ভিতরেই আমার ভিডিওটা বন্ধ হয়ে গেছে। আমি আর এটা কন্টিনিউ করতে পারিনি লাস্ট পর্যায় পর্যন্ত। এটা অনেক উপরে পানির ভিতর থেকে নিয়ে রাইডটাই নিচের দিকে পানির ভিতরেই আবার ছুঁড়ে মারে। তাই এ পর্যন্ত আমার ভিডিও ছোটো মেয়ের হাতে লেগে বন্ধ হয়ে গেছে, আমি আর টের পাইনি।
আমরা ভাগে ভাগে রাইডে উঠেছি আর গ্রুপে গ্রুপে যেভাবে সুবিধা, যার যার সুবিধা মতো উঠেছি। তাই সারাদিন ওঠার পরে আমরা 3:30টার দিকে লাঞ্চ করেছি। লাঞ্চ করার পরে এখন আবার মেয়েরা মেয়েদের ফ্রেন্ডের সাথে ঘোরাফেরা করছে, ওর ফ্রেন্ডের বাবু নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তো ওরা এই বড় যে রাইডটা এটার ভিতরে উঠেছে, আমি এখানে বসে দেখছিলাম। এর একটা খুবই মজার ছিল, এক বোটের ভিতর থেকে আরেক বোটকে পানি দিয়ে আর কি ভিজিয়ে দেওয়া, এটা দুপুরের রোদে খুবই ভালো লাগছে। সারাদিন ঘোরাঘুরির পরে এখানে পানিতে উঠতে ভালোই লাগছে। এর একটা খুবই ভয়ঙ্কর, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখার পরে ভাবলাম না এটার ভিতরে আর ওঠা যাবে না, বাচ্চাদেরও নিষেধ করেছি যে এখানে ওঠার দরকার নেই, কারণ এটা একবারে পা উপরের দিকে দিয়ে অনেকক্ষণ এভাবে রাখে আর এভাবে অনেকক্ষণ ঘুরতে থাকে, এটা খুবই ভয়ঙ্কর। যাদের খুবই সাহস তারা এখানে কোনোভাবেই থাকতে পারবে না। বিকালে দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি গাছের ছায়ায়, আর দেখলাম এখানে ম্যাজিক ল্যান্ডের গান চালিয়ে এই অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করছে, তাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এটা আবার বেবিটা খুব এনজয় করেছে, বেবিকে নিয়ে আমি ওখানেই দাঁড়িয়েছিলাম।
শেষ এই একটুখানি। এটা তো একদমই হালকা।
কি হালকা, এটা কোনো হালকা। আল্লাহ আল্লাহ, না, না, না।
আরে কিছু হবে না। আহা।
আপু, আপু, আম্মা,
আরে আম্মু, আম্মু আছে আছে। আরে উঠবো উঠবো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখো আস্তে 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 আস্তে।
এভাবেই সারাদিন হই হুল্লোড় আনন্দ ফুর্তির ভিতরেই আমাদের সারাদিনটা কেটেছে। এখন সন্ধ্যা 7টা বাজে, আমরা চলে যাব। 1 ঘন্টার ভিতরেই মাগরিবের আজান দিয়ে দিবে, তাই আমরা রওনা হয়ে গাড়িতে নামাজটা পড়ে নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।